সো হে গাইস, আসসালামু আলাইকুম। আমি পাপিয়া, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল সকাল উঠে পড়েছি, আর এটা হচ্ছে শীতকালের সকাল। তো শীতকালের সকাল তো বেশ ভালোই লাগে। আর এখানে মা সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছে, কারণ এক জায়গায় যাওয়ার আছে। আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কোথায় যাচ্ছি। আর আমার শখের নখগুলো তো সকালবেলায় কেটে দিতে হলো। তারপর আমি খেয়ে নিয়েছি এখানে ডিম টোস্ট, আমার মা করে দিয়েছিল। তারপর ডিম টোস্ট খাওয়ার পর গোসল টোসল করে বেরিয়ে পড়লাম আমি আর আমার মা রেডি হয়ে বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। আমি যাচ্ছি এখন আমার মামার বাড়ি। তো গাড়িতে উঠে গেছি। গাড়িতে উঠে আজকে আমতলা তো একদম ফাঁকা ছিল, একদম জ্যাম ছিল না। তারপর চলে এলাম মামার বাড়ি। এটা হচ্ছে আমার মামার মেয়ে, ও খাচ্ছিল আর আমি ওর একটু ভিডিও বানাচ্ছিলাম, তাই ও এইভাবে পোজ দিচ্ছে। আর আমার মামি রান্না করছে মাছ, আর আমার বোন তো ওখানে দাঁড়িয়ে বলছে আমার আবার ভিডিও করো, তো ওর একটু ভিডিও করলাম আমি। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে। কোথায় যাচ্ছি থাম্বনেল দেখে বুঝেই গেছো, আর কি বলবো, তাও দেখতে থাকো। আর এটা হচ্ছে বারুইপুরের বিখ্যাত পেয়ারা গাছ, সবাই যেন বারুইপুরের পেয়ারা বিখ্যাত। আর এই সেই গাছগুলো, পেয়ারা গাছগুলো তো চারিদিক থেকে তো লাগানো ছিল। আর এটা হচ্ছে বারুইপুরের মিলন মেলা। এখানে কে কে গেছো মিলন মেলায় আমাকে অবশ্যই জানিও। আমারও যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আমাদের যাওয়া হয়নি ওখানে। যাই হোক, তারপর তো আমরা গাড়ি করে চলে এলাম বারুইপুর রেল স্টেশনে। তো এখানে এসে অনেকটা আমাদের আসতে হয়েছিল, তো তাই অনেকটা কষ্ট হচ্ছিলো। তাই ভাবলাম একটু সামনের দিকে আরও এগিয়ে যাই হেঁটে হেঁটে, তাতে শরীরটাও ঠিকঠাক লাগবে আর মনটাও ভালো হবে। তো তাই জন্য আমি আর আমার দিদি একটু এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে। আর এটা হচ্ছে কাকদ্বীপ লোকাল। কতটা এভাবে যাচ্ছে দেখো রিস্ক নিয়ে, যদি কেউ একবার হাত স্লিপ করে পড়ে যায় তাহলেই গেল। তো যাই হোক, তো ট্রেন চলে যাওয়ার পর আমরা আবার গাড়িতে উঠে গেলাম। তারপর গাড়িতে উঠে আমরা যাচ্ছি, আর অনেকটা লং জার্নি ছিল, এত ক্লান্ত লাগছিল, শরীরটা খুবই খারাপ লাগছিল। প্রায় 1.5 ঘন্টার রাস্তা ছিল, খুব কষ্ট হচ্ছিল। 1.5 ঘন্টারও বেশি হবে তো কম হবে না। তারপর এটা হচ্ছে ঘুটিয়ারী শরীফের রেল স্টেশন।
ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম I love Gazi বাবার এখানে। এখানে আমরা ঢোকার সময় ওখানে দুদিক থেকেই দোকান ছিল, সেই দোকানগুলো দেখে আমরা ভিতরে ঢুকলাম। ঢোকার পর এখানে এসে দেখি এখানে তো একটা মেলা বসেছে। তো দুদিক থেকে তো অনেক দোকান ছিল, আর সব দোকান ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমি। ভিডিওটি দেখতে থাকো পুরো লাস্ট পর্যন্ত। তারপর তো ওখানে আমরা একটা রুম নিয়েছিলাম। রুমটা তো বেশ ভালোই ছিল, ঠিকঠাকই ছিল আমাদের কাছে। তারপর আমরা রুম থেকে বেরিয়ে রুমে জিনিসপত্র রেখে আর কি বেরিয়ে আমি আর আমার দিদি সবাই মিলেই ঘুরতে বেরিয়েছিলাম। তো এইগুলো হচ্ছে আচারের দোকান, নানা রকম নানা রকমের আচার, তারপর অনেক রকমের খাবার, তারপর সংসারের জিনিসপত্র সব কিছু ছিল। তারপর তো ওখানে আমরা একটু ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে দেখলাম এখানে আর কি একটা দোকান আছে খাওয়ার। তো ওখানে আমরা সবাই মিলে পরোটা আর ঘুগনি খেয়েছি। তো ওখানে পরোটার ঘুগনিটা মোটামুটি ছিল, অতটা আহামরি কিছু না, মোটামুটি। তারপর এখানে আমাদেরকে আচার টেস্ট করতে দিয়েছিল। আমার মা আর আমি একটু আচার টেস্ট করছিলাম। আর এটা হচ্ছে সেই পুকুর, যে পুকুরকে নিয়ে ঘিরে অনেক রকমের ইতিহাস আছে। আর শোনা যায় যে এই পুকুরে নাকি ফুল ভাসালে আর কি, মানে ফুলটা যদি কেউ ওখানে ছাড়ে আর কি ঘুরে ঘুরে যদি তোমার হাতে চলে আসে, তাহলে নাকি নিজের মনের ইচ্ছা বা মনের আর কি সব কিছু পূরণ হয়, ইচ্ছা পূরণ হয়। তো তারপর ওখানেই আমরা আর কি ফুচকা খেয়েছি। ফুচকাটাও মোটামুটি ভালোই ছিল। আর এটা হচ্ছে মাজার, মাজারেও আমরা গিয়েছিলাম একটু, সেটা লাস্টের দিকে গিয়েছিলাম। তারপর এখান থেকে একটা কুলফি খেয়েছি, অনেক দিন কুলফি খাইনি, সেই ছোটোবেলায় খেয়েছিলাম, আর অনেক বছর পর কুলফি খেলাম, সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়। তারপর এখানে চলে এলাম একটু, মেয়েদের তো সব যেখানেই যা দেখবে কেনার ইচ্ছা হবে, ওখানে একটু দেখছিলাম। আর এখানে তো শুধু ঘর সাজানোর জিনিস ছিল। তো জিনিসগুলো বেশ ভালোই ছিল, আমাদের ওখান থেকে অনেক কিছুই নেওয়া হয়েছিল। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তারপর চলে এলাম আচারের দোকানে। এখানে অনেক রকমের আচার রয়েছে, আর এই কাকুটাই আমাদেরকে আচার টেস্ট করতে দিয়েছিল। আর অনেকগুলো আচারই আমাদের টেস্ট করতে দিয়েছিল, তার মধ্যে আমাদের যেগুলো ভালো লেগেছে আমরা সেগুলোই নিয়েছি। আর এখানে তো আমরা ঘুরে ঘাড়ে চলে এলাম রুমে। আর রুমে কতগুলো ব্যাগ হয়ে গেছে, এনেছিলাম মানে পার হেড আর কি একটা করে ব্যাগ, কিন্তু হয়ে গেছে অনেকগুলো। তারপর চলে এলাম মাজারে, আর এটা হচ্ছে অজু করার জায়গা। তারপর আমরা উজু করে একটু দোয়া চেয়ে তারপর বেরিয়ে এলাম। আর দেখো তোমাদের একটু আগেই বলেছিলাম যে এই পুকুরে ফুল ভাসায়, কিন্তু তাছাড়াও কিন্তু এখানে হাঁড়িতে করে, বড় হাঁড়িতে করে বাচ্চাকে দিয়ে এখানে ভাসানো হয়, কিন্তু কেন এটা করে আমি জানি না। তারপর আমরা চলে এলাম বিরিয়ানির দোকানে।
তো খেয়ে চিকেন বা কোনো মাংস খেয়ে তো আর মাজারে ওঠা যাবে না, তাই আমরা মাজার থেকে বেরিয়েই খেয়েছি। আর ওখানে একটা বিল্লি ছিল, সেটা অনেক কিউট ছিল। তারপর এখানে আমার মা একটা হাতা দেখছিল। তারপর তো রুম ছেড়ে রুমকে বিদায় দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো ঘুটিয়ারী শরীফকে বিদায় জানিয়ে আমরা চলে আসছিলাম আমাদের বাড়ির দিকে আর কি রওনা হলাম, বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছিল, পুরো ঝলমলে আকাশ ছিল। আর এদিকে তো আমি একটু ভিডিও করছিলাম। এটা হচ্ছে বারুইপুরের পদ্ম পুকুর, কিন্তু এখানে তো খালি দেখতে পাচ্ছিলাম, পুকুরটা আর দেখতে পাচ্ছিলাম না। তারপর রাস্তায় আস্তে আস্তে হঠাৎ চোখে পড়লো অরুণ আইসক্রিম, যেটা আমি ফোনে সবসময় দেখতাম আর ভাবতাম কবে খাবো ভাইরাল অরুণ আইসক্রিম। তো যেমন ভাবা তেমন কাজ, এখান থেকে নানা রকমের যেটা আমার পছন্দ হয়েছে সেটাই খেয়েছি। আর এটা হচ্ছে কটন ক্যান্ডি ফ্লেভারের একটা আইসক্রিম, যেটা আমার একটু বেশিই ভালো লেগেছে চকলেটেরটার থেকে বেশি। তারপর খেয়েছি একটা স্যান্ডউইচ আইসক্রিম। তো স্যান্ডউইচ আইসক্রিমটাও ভালো ছিল, খারাপ না, কিন্তু একটু বিস্কিটটা না নরম ছিল, ওই জন্য অতটাও টেস্ট লাগেনি, কিন্তু ভিতরের ক্রিমটা বেশ ভালোই ছিল। আর আমার সবথেকে বেশি ভালো লেগেছে কটন ক্যান্ডি ফ্লেভারটা। তারপর ওগুলো খাওয়ার পর এটা হচ্ছে একটা স্মাইলি আইসক্রিম, অরুণ আইসক্রিমের। এটা হচ্ছে পুরো ক্রিমি ক্রিমি ভাব আছে এটাই। তো এটাও মোটামুটি বেশ ভালোই লেগেছে আমার, খারাপ লাগেনি। তাই গাড়িতে খাবো বলে কিছু আইসক্রিম সঙ্গে নিয়ে নিয়েছিলাম। আর পীরতলায় যেতে যেতে দেখলাম একটা ফুচকার দোকান, কিন্তু নামা হয়নি, খুব ক্লান্ত লাগছিল। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।